Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। এখন আমি রবির রাশি পরিবর্তন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। রবি তার রাশি পরিবর্তন করেছে। রবি মকর রাশিতে গোচর করেছে আজকে, অর্থাৎ চোদ্দোই জানুয়ারি। আর রবি মকর রাশিতে গোচর করার পরে কোন কোন রাশির শুভ হতে চলেছে এবং কি কি প্রাপ্তি হতে চলেছে কোন কোন রাশিগুলির, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এবার আসুন জেনে নিই চোদ্দোই জানুয়ারি অর্থাৎ আজকে রবি মকর রাশিতে গোচর করার পরে, মকর রাশিতে অবস্থান করার পরে কোন কোন রাশির কি কি শুভ হতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের প্রভূত উন্নতি হতে চলেছে, প্রচুর পরিমাণে ধন প্রাপ্তি ঘটতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। যেই সমস্ত মেষ রাশির জাতক বা জাতিকারা ব্যবসা ব্যবসার সঙ্গে যুক্ত, সেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসা ভাগ্য ভালো হবে, ব্যবসা সুন্দর শুভভাবে চলবে এই এক মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস পর্যন্ত রবির গোচরের ফলে ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে যথেষ্ট পরিমাণে মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে। এরপরে বৃষরাশির বৃষরাশির জাতক বা জাতিকাদের জীবনে কেরিয়ারে যথেষ্ট পরিমাণে উন্নতি হবে, চাকরি বা ব্যবসা স্থানে যথেষ্ট পরিমাণে উন্নতি। বিশেষ করে চাকরি যারা করে থাকেন, যেই সমস্ত বৃষরাশির জাতক বা জাতিকারা চাকরির সাথে যুক্ত, সেই সমস্ত বৃষরাশির জাতক বা জাতিকাদের যথেষ্ট পরিমাণে চাকরিতে উন্নতি হবে। আপনার চাকরিতে প্রমোশন হতে পারে বৃষরাশির জাতক জাতিকাদের। এছাড়াও পারিবারিক সুখ পাবেন বৃষরাশির জাতক বা জাতিকারা, যথেষ্ট পরিমাণে পারিবারিক সুখ আসতে চলেছে বৃষরাশির জাতক বা জাতিকাদের জীবনে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও ব্যবসায় যথেষ্ট পরিমাণে উন্নতি, ব্যবসায় শ্রীবৃদ্ধি আসতে চলেছে এই এক মাস টানা ফেব্রুয়ারি মাস পর্যন্ত, অর্থাৎ চোদ্দোই জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত একদম আপনার কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসায় শ্রীবৃদ্ধি করতে চলেছে। আপনার ব্যবসা যথেষ্ট পরিমাণেই লাভ হতে চলেছে। এছাড়াও আপনার পারিবারিক সুখ আসতে চলেছে, পারিবারিক জীবনে যথেষ্ট পরিমাণে সুখ আসবে। আগের সমস্ত অশান্তি কেটে গিয়ে সুন্দর সুখকর সময় আসতে চলেছে পারিবারিক জীবনে কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও যথেষ্ট পরিমাণে চাকরি স্থানে উন্নতি, চাকরিতে আপনার প্রমোশন হতে চলেছে। এছাড়াও যেই সমস্ত সিংহ রাশির জাতক বা জাতিকারা ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রেও শুভ হতে চলেছে এক মাস। ব্যবসা আপনার যথেষ্ট পরিমাণে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, ব্যবসা আপনাকে যথেষ্ট পরিমাণেই লাভ দেবে। এছাড়া পারিবারিক জীবনে সুখ ও শান্তি ফিরে পেতে চলেছেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। এছাড়া বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে যথেষ্ট পরিমাণে সুখকর সময় আসতে চলেছে এই টানা এক মাস। বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক বা জাতিকারা আছেন সেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ভাগ্যোন্নতি ঘটতে চলেছে, ভাগ্যের তালা খুলতে চলেছে। এইবারে যেই সমস্ত কাজ আপনার এতদিন আটকে যাচ্ছিল সেই সমস্ত শুভ কাজ এবার আপনি আপনার শুভ হাতে শুভারম্ভ করতে চলেছেন সেই সমস্ত কাজ। এছাড়াও যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে আর্থিক উন্নতি হতে চলেছে, তাদের জীবনে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটতে চলেছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদেরও। আমি এখন চোদ্দোই জানুয়ারি থেকে অর্থাৎ চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে রবির গোচর করেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এবং টানা এক মাস ফেব্রুয়ারি চোদ্দোই জানুয়ারি থেকে শুরু করে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত রবির এই গোচর কোন কোন রাশির কি কি শুভ ফল দেবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন এবং একটা লাইক করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।